আসসালামু আলাইকুম, Dream to Engineer পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো গ্রাউন্ড ফ্লোরের এস্টিমেট করা। তার মধ্যে একটা গ্রাউন্ড ফ্লোর ঢালাই দিতে আমাদের কতটুকু মালামাল দরকার, আর তার সাথে আমাদের আহ, মালামালের মধ্যে রয়েছে যেমন কত ব্যাগ সিমেন্ট, তারপর আহ, কতটুকু কত সেফটি আমার বালি লাগবে, কত সেফটি আমার খোয়া লাগবে অথবা স্টোন চিপস লাগবে। এরপরে আমার বের করব হচ্ছে টোটাল গ্রাউন্ড ফ্লোরে যেটুকু আমরা এস্টিমেট করবো ওইটুকু টোটালি রড, যেমন এক্স ডিরেকশনের রড আছে, ওয়াই ডিরেকশনের রড আছে। তারপর হয়তো যদি এক্সট্রা টপ থাকে এগুলা দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা চলে যাই এস্টিমেটে। সর্বপ্রথম হচ্ছে আমরা দেখি গ্রাউন্ড ফ্লোর এস্টিমেট। এইটা যদি আমাদের টোটাল বিল্ডিংটা হয় উননব্বই ফিট বাই বিরাশি ফিট সাড়ে চার ইঞ্চি, আহ, অর্থাৎ তার আছে আমি দেখাই, এটা যদি আমার টোটাল বিল্ডিং হয় তাহলে আমার এখানে একটা কলাম আছে, এখানে একটা কলাম আছে, এখানে একটা কলাম আছে, এই জায়গায় একটা কলাম আছে। সেম থিং যদি আমরা এদিকে থেকে এদিকে থাকতে পারে, এদিকে থাকতে পারে, মানে টোটাল টোটাল ড্রয়িং থেকে আমি জাস্ট এই একটা চেম্বার নিয়ে কাজ করব। আচ্ছা, তাহলে এই যে চেম্বার নিলাম, যেটা এই যে এই যে নিচে এই একটা চেম্বার দেখানো হলো তিরিশ ফিট ছয় ইঞ্চি, আর এদিকে হচ্ছে পঁচিশ ফিট দেড় ইঞ্চি। আচ্ছা, সর্বপ্রথম আমরা গ্রাউন্ড ফ্লোরের এস্টিমেট করার সময় কি কি দরকার হয়, আমরা সাধারণত আহ প্রথম হচ্ছে সয়েল কম্প্যাকশন করি। সয়েল কম্প্যাকশনের পরে অর্থাৎ যদি বিম আর ছাদ একসাথে, ফ্লোর একসাথে হয় তাহলে ওইটা ওইভাবে করতে হয়, অথবা গ্রেড বিম যদি আগে হয়ে যায় তাহলে ছাদটা আমরা কীভাবে কাজটা করব। এটা হচ্ছে আগে গ্রেড বিম করা আছে, এর উপর আমরা ছাদটা প্রোভাইড করব। তাহলে সর্বপ্রথম আমরা এস্টিমেট করব সেটা হচ্ছে আগে পলিথিন, যেহেতু আমাদের কম্প্যাকশনের পরে পলিথিন করা আছে, এরপর সোলিং করতে হবে, এরপর আমরা রড প্লেসিং করে এরপর আমরা ঢালাই দিব। তো সেক্ষেত্রে যদি এটা আমার চেম্বার হয়, এটা আমার চেম্বার হয়, এইদিকে একটা কলাম আছে, এদিকে একটা কলাম আছে, এদিকে একটা কলাম আছে, এদিকে একটা কলাম আছে। তো সেক্ষেত্রে এটা যদি এটা যদি আমার বিম হয়, এটা যদি আমার বিম হয়, তাহলে আমার আহ, এই জিনিসটা একটু ক্রস সেকশন দেখাই। এটা আমার হচ্ছে বিমের লেভেল হলে এই যে এদিকে আমার বিমটা আছে, তাহলে আমার এই জায়গাটাকে হচ্ছে সয়েল কম্প্যাক্ট করে এই আমার এই জায়গা সোলিং করে আমার এটার বিমের লেভেল আনতে হবে সোলিংটা। তাহলে এখানে আমি সোলিং করে প্রথমে এটুকু কম্প্যাকশন করব, এখানে কম্প্যাকশন করব, এরপর এখানে সোলিং করে এই লেভেলে নিয়ে আসব, এরপর একসাথে ফুল লেভেলটা ঢালাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার পলিথিন কতটুকু বসবে, এই ভিতরে জায়গা- জায়গাটুকু জুড়ে পলিথিনটা বসবে। তো আমাদের এখানে দেখানো আছে টোটাল তিরিশ ফিট ছয় ইঞ্চি থেকে এদিকে আছে টোটাল তিরিশ ফিট ছয় ইঞ্চি, এদিকে আছে পঁচিশ ফিট দেড় ইঞ্চি। তাহলে সর্বপ্রথম আমি এই টোটালটাকে ধরে, এই টোটাল এরিয়াটা ধরে আমি জাস্ট আমার বিম এরিয়াটা বাদ দিয়ে দিলে আমার ভিতরের অংশটুকু মান পেয়ে যাব। অর্থাৎ হচ্ছে আমি এই টোটাল টোটালের আহ কি বলে স্কোয়ার, টোটাল আমাদের যত স্কোয়ার আসে মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দিলে তো আমাদের আহ, ইয়ে আসে, স্কোয়ার আসে, বর্গাকার স্কোয়ার, হ্যাঁ। তো সেক্ষেত্রে এই টোটাল টোটাল যত স্কোয়ার হয় ওই স্কোয়ার থেকে আমার বিমটা রানিং ধরে এবং এটা প্রস্থ দিয়ে দিলে স্কোয়ার বের হলে তাহলে আমি বিমটা বাদ দিয়ে দিব। তার মানে দাঁড়াচ্ছে এই টোটাল থেকে আমি জাস্ট এই বিমের পোর্শনটা বাদ দিয়ে দিব, তাহলে আমার ভিতর অংশটুকু পেয়ে যাব। এই যেখানে দেখানো আছে একটা পোর্শনের জন্য টোটাল আমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দিলাম, এরপর কি বিয়োগ দিলাম কি দেখেন, এটা রানিং তিরিশ ফিট ছয় ইঞ্চি, তার মানে এদিকে দুইটা আছে এই জন্য তিরিশ ফিট ছয় ইঞ্চি এটা টু, তাহলে এটা রানিংও ধরা হয়ে গেছে, এটা রানিংও ধরা হয়ে গেছে। এরপরে প্লাস পঁচিশ ফিট দেড় ইঞ্চি কেন দিলাম, আমি যখন তিরিশ ফিট ছয় ইঞ্চি এদিক থেকে ধরলাম তখন আমার এইটুকু পর্যন্ত ধরা হয়ে গেছে। আমি এদিকে একটু বুঝাই, যখন আমি এই তিরিশ ফিট এটা ধরলাম তখন ঠিক আমার এইটুকু পর্যন্ত আমার বিম লেভেল ধরা হয়ে গেছে কিন্তু ওইটাতে। তো সেক্ষেত্রে আমার এটুকু যখন ধরা নিচের জন্য ধরছিলাম তখন এটাও ধরা হয়ে গেছে, সেক্ষেত্রে ভিতরে এই মাপটা আমার দরকার। তাহলে টোটাল পঁচিশ ফিট দেড় ইঞ্চি ছিল, আমি এদিক থেকে এটা কলামটা বাদ দিলাম, এদিক থেকে এটা বাদ দিলাম, মানে এই পোর্শনটা বাদ দিলাম, তখন আসে আমার তেইশ ফিট দেড় ইঞ্চি। তেইশ ফিট দেড় ইঞ্চি মানে এক ফিট এদিকে কলাম বাদ দিলাম, এদিকে এক ফিট কলাম বাদ দিলাম, এদিকে এক ফিট, তার মানে তেইশ ফিট দেড় ইঞ্চি আসে।
তাহলে তেইশ ফিট দেড় ইঞ্চি, তাহলে আমি পাইলাম এটার লম্বা লেন্থ, এটার লেন্থ, এটার লেন্থ, এটার লেন্থ। এখন আমার এটার পুরাটা লেন্থের সাথে আমি যদি একটা প্রস্থ গুণ করে দিই, এই যে এক ফিটের বিমের সাথে আমি যদি টোটাল এইটার লেন্থের সাথে আমি যদি এক ফিট প্রস্থটা গুণ করে দিই, তাহলে এটা আমার স্কোয়ারে চলে আসে। তাহলে টোটাল স্কোয়ার থেকে আমি জাস্ট বিমের জায়গাটুকু বাদ দিয়ে দিছি, তাহলে আমার ভিতরের পোর্শনটুকু হচ্ছে ছয়শো উনষাট ফিট স্কোয়ার ফিট আমাদের পলিথিন দরকার। আচ্ছা, একটা কথা হচ্ছে আমরা যখন পলিথিন যতটুকু বিছাই ভিতরের অংশটা, আমরা কিন্তু সোলিং করি ভিতরের অংশটা, আমরা বিমের উপর সোলিংটা মানে ইট বসাই না, বিমের লেভেল বরাবর হয় মতো আমরা বিমের চারপাশে বিমের ভিতরে আমরা সোলিং করি। সেক্ষেত্রে আমাদের পলিথিনের এরিয়া যতটুকু আসবে ব্রিক সোলিং এর সেম এরিয়াটা আসবে। তার মানে আমারও ব্রিক ব্রিক সোলিং এর জন্য আমার আহ আসে হচ্ছে ছয়শো উনষাট point zero eight square feet. তাহলে ছয়শো উনষাট কে এসএফটি কে ইন্টু আমরা জানি এক স্কোয়ার ফিট সমান তিনটা করে ইট, তিনটা করে ইট। তাহলে আমরা ইটের সংখ্যাটা বের হয়ে যায় না, ছয়শো উনষাট ধরলাম, ছয়শো উনষাট ইন্টু তিন, তাহলে আমার ইট দরকার হয় এক হাজার নয়শো সাতাত্তরটা, এক হাজার নয়শো সাতাত্তরটা। একদম সহজে আমাদের পলিথিন আর হচ্ছে ব্রিক সোলিং এর কয়টি ইট দরকার সেটা আমরা বের করে ফেললাম। এখন বের করবো হচ্ছে কাস্টিং ভলিউমটা, কতটুকু আমার ঢালাই দরকার। আচ্ছা, এই যে এখানে দেখলে আমরা বুঝতে পারবো, আমরা যখন গ্রাউন্ড ফ্লোর ঢালাই দিই তখন কলাম, বিম, ছাদ, ফ্লোর একসাথে ঢালাই হবে, একই লেভেলে ঢালাই হবে। তো সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা দিয়ে দিলে আমাদের আর কোনো কাজ নেই কাস্টিং ভলিউম বের করার জন্য। তাহলে আমরা দেখতেছি সূত্র অ্যাপ্লাই করলাম L into B into H, তার মানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আমাদের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ ফিট দেড় ইঞ্চি, আহ প্রস্থ হচ্ছে তিরিশ ফিট ছয় ইঞ্চি এবং এটা ডেপথ মানে থিকনেস এখানে দেওয়া আছে টি সমান সিক্স ইঞ্চি। এই যে আমরা সিক্স ইঞ্চি কনভার্ট করলে হয় এটা তিনশো তিরাশি পয়েন্ট জিরো এইট। এই তিনশো তিরাশি পয়েন্ট জিরো এইট সিএফটি থেকে আমার কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত ব্যাগ বালি বা কত সেফটি বালি লাগবে, কত সেফটি কোয়া এবং ব্রিক চিপস লাগবে, ওগুলো আমার আগের ভিডিওতে দেওয়া আছে।
তাহলে কাস্টিং ভলিউম বের হয়ে গেছে। এখন আমরা বের করব রডের রড রডের পরিমাণটা। আচ্ছা, সর্বপ্রথম আগে সংখ্যাটা বের করি, তারপর হচ্ছে দৈর্ঘ্য বের করলে আমার সূত্র অ্যাপ্লাই করলে আমার রডের ওজন বের হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা এক ডিরেকশন ধরি, সাপোজ এই রডের এইটাকে আমরা অন্য একটা কালার দিই, এটাকে যদি আমরা এক্স ডিরেকশন ধরি, এটাকে ওয়াই ডিরেকশন ধরি, তাহলে আমার এক্স ডিরেকশনের রডের সংখ্যা বের করার জন্য আমার এইটুকু ক্লিয়ার স্প্যানটা লাগবে। তাহলে আমাদের আছে কত, এই যে এক ডিরেকশনের রডটা বের করার জন্য আমাদের আছে কত, এই ভিতরের ইয়া থেকে আমরা যেহেতু এই ডান পাশে এক ফিট কলাম আছে, উপরে নিচে এক ফিট কলাম আছে, সেক্ষেত্রে সরি বিম আছে, সেক্ষেত্রে আমরা বিমের পর থেকে আমরা এই ফ্লোরের রডটা শুরু করব। সেক্ষেত্রে পঁচিশ ফিট দেড় ইঞ্চি থেকে এক ফিট বাদ দিব, এক ফিট বাদ দিব, তাহলে তেইশ ফিট দেড় ইঞ্চি। এই তেইশ ফিট দেড় ইঞ্চি থেকে আমার কত ইঞ্চি পর পর দেওয়া আছে, এটা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পর পর, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পর পর দেওয়া আছে, আমি এখানে উল্লেখ করি নাই। এটা হচ্ছে যদি আমি এটা পাঁচ ইঞ্চি পর মানে কিরকম, এক ডিরেকশন একটা এবার এখানে বসলো, একটা পাঁচ ইঞ্চি পর, আর একটা পাঁচ ইঞ্চি পর, আর একটা পাঁচ ইঞ্চি পর, এভাবে আমরা এই এইদিকের রডের সংখ্যাগুলো বের হয়ে যাবে। তার মানে হচ্ছে পঁচিশ ফিট, হ্যাঁ তেইশ ফিট দেড় ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর পর দিলে আমার পঞ্চান্ন আসে, প্লাস ওয়ান, তাহলে আমার ছাপ্পান্নটা রড আসে হচ্ছে এই এইটা এইদিকের এইদিকের ডিরেকশনে এক ডিরেকশনে টোটাল রড আছে ছাপ্পান্ন, আহ ছাপ্পান্নটা। তাহলে এইদিকে রডটা বের করলাম, এখন আমি এইদিকে রডের সংখ্যাটা বের করি। তাহলে এই যে ওয়াই ওয়াই ডিরেকশনে টোটাল আমার আঠাশ ফিট ছয় ইঞ্চি, এই যে তিরিশ ফিট ছয় ইঞ্চি থেকে আমার এক ফিট আহ এদিকে বিমটা বাদ দিব, এক ফিট বাদ দিব, যেহেতু বিমের ভিতরে আমরা রড প্লেস করি, সেক্ষেত্রে দুই ফিট এদিকে এক ফিট এদিকে এক ফিট বাদ দিলে দুই ফিট বাদ যাবে। তাহলে তিরিশ ফিট ছয় ইঞ্চি থেকে আহ দুই ফিট বাদ দিলে আঠাশ ফিট ছয় ইঞ্চি। এই আঠাশ ফিট ছয় ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর পর দেখাইছে, আহ এটা ছয় ইঞ্চি পর পর, তাহলে রড আসে সাতান্ন প্লাস এক, আটান্নটা। তাহলে আমাদের আহ সংখ্যা বের করা শেষ, অলমোস্ট আমাদের এক্স ডিরেকশন এবং ওয়াই ডিরেকশন সংখ্যা বের করা শেষ। এখন আমরা বের করবো হচ্ছে লেন্থটা। তাহলে এক্স ডিরেকশনে লেন্থটা বের করি। আমাদের এখান থেকে টোটাল আছে আপনার তিরিশ ফিট, এই যে এখানে দেখানো আছে তিরিশ ফিট ছয় ইঞ্চি, তিরিশ ফিট ছয় ইঞ্চি।
হ্যাঁ, এই তিরিশ ফিট ছয় ইঞ্চি কিন্তু আমার টোটালি রডটা চলে যাবে, এই এখান থেকে যে দেখা আছে এখান থেকে চলে যাবে। কিন্তু এইদিকে আমার একটা ক্লিয়ার কভার বাদ দিতে হবে, এদিকে একটা ক্লিয়ার কভার বাদ দিতে হবে। এরপরে আমরা সাধারণত আমাদের এই ইয়াতে দেখানো আছে, সম্ভবত বিএনবিসি ইয়াতে দেখানো আছে কত টেন ডি, সম্ভবত টেন ডি ধরা আছে এই হুকটা। যখন আমরা ছাদের রডটা প্লেস করব তখন এন্ড পয়েন্টে এসে আমরা ঠিক ছাদের রডটা এভাবে হুক করে দিব, যেটা তিন ইঞ্চি বা দুই আহ, সাড়ে তিন, আহ, দুই ইঞ্চি এরকম আসে। তাহলে এই টোটাল আমাদের যদি তিরিশ ফিট ছয় ইঞ্চি হয়, এদিক থেকে দেড় ইঞ্চি বাদ, এদিক থেকে দেড় ইঞ্চি বাদ, তাহলে এখানে আমরা দেখাই, এখানে আমরা অলরেডি করছি, এই যে এখানে আমরা করছি এই টোটাল তিরিশ ফিট, এখানে লেনটা ধরে, লেনটা ধরার পরে হচ্ছে দুই পাশে দুইটা ক্লিয়ার কর বাদ দিয়ে, এবং এই যে এই যে এই যে হুক দিলাম, এই হুকটা আমি এখানে যোগ করলাম তিন ইঞ্চি, এই যে সিক্স ডি ধরা আছে, যেটা বিএনবিসি করে বলা আছে সিক্স ডি, তো তিন ইঞ্চি আসে, তিন ইঞ্চি করে দুই পাশে দুইটা হুক এটা আমি যোগ করলাম। তাহলে টোটাল লেন্থ থেকে আমরা ক্লিয়ার কভারটা বাদ দিয়ে দুইটা হুক যোগ করে আমার টোটাল লেন্থটা পেয়ে যাব। তাহলে এক ডিরেকশন এক্স ডিরেকশন পেয়ে গেছি, এখন বের করবো ওয়াই ডিরেকশনটা। ওয়াই ডিরেকশন আছে কত আমাদের পঁচিশ ফিট দেড় ইঞ্চি আছে, সেম সিস্টেম পঁচিশ ফিট দেড় ইঞ্চি থেকে এদিকে দেড় ইঞ্চি বাদ দিব, এদিকে দেড় ইঞ্চি বাদ দিব, ক্লিয়ার কভারটা সরি দেড় ইঞ্চি না তিন ইঞ্চি করে, যেহেতু আমার এটা সাবস্ট্রাকচার সাবস্ট্রাকচারের মাটির নিচে, সেক্ষেত্রে আমার ক্লিয়ার কভার আড়াই থেকে তিন ইঞ্চি ধরা হয়, আমি এখানে তিন ইঞ্চিটাই ধরলাম। তাহলে টোটাল এটা থেকে ক্লিয়ার কভারটা বাদ দিয়ে আমি হুকটা যোগ করলাম, তাহলে আমার এটার লেন্থও বের হয়ে গেছে। এখন আমরা সূত্র অ্যাপ্লাই করে দিলে আমাদের কাজ শেষ। এক্স ডিরেকশন আমরা রড পেয়েছিলাম কয়টা, ছাপ্পান্নটা। আমি এটা হচ্ছে টেন এম এম রড, সেজন্য একেবারে সূত্র অ্যাপ্লাই করলাম। এটা লেন্থ হচ্ছে তিরিশ ফিট ছয় ইঞ্চি, এই যে এখানে আছে তিরিশ ফিট ছয় ইঞ্চি ইন্টু ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন, এটা ছাপ্পান্ন। তারপর হচ্ছে আমাদের লাগে হচ্ছে এক ডিরেকশনের টোটাল রডের দরকার হয় তিনশো সাত পয়েন্ট চুয়াল্লিশ কেজি। আহ তারপরে হচ্ছে Y direction, Y direction same formula use করলাম, আসে দুইশো একষট্টি পয়েন্ট একচল্লিশ কেজি। এটা হচ্ছে নর্মালি একটা ফ্লোর ঢালাইয়ের ক্ষেত্রে এটুকু আমাদের প্রয়োজন হয়। আচ্ছা, এটা একটু আমি একটু ইয়া করি, এটা যদি আমার ফ্লোর হয় তাহলে এটা বিশেষ ক্ষেত্রে বিশেষ ডিজাইনে যেভাবে আসে আর কি, আমি জাস্ট সিঙ্গেল জালি যেটা ওইটা দেখাইলাম। এটা জাস্ট এক ডিরেকশন একটা রড হবে, এটা জাস্ট এক ডিরেকশন একটা রড হবে, মানে এভাবে রড হতেই থাকবে।
একটা হচ্ছে ওয়াই ডিরেকশন একটা রড হবে, এইভাবে এইভাবে রড হবে একটা। তাহলে আমার বোঝা গেল এটা একটা সিঙ্গেল জালি। এই সিঙ্গেল জালি দিয়ে আমি থিকনেস সাড়ে তিন তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি থিকনেস দিয়ে আমরা ঢালাই করে থাকি সাধারণত। যদি সিঙ্গেল ঢালাই ফ্লোরের মাটি খুব ভালো হয় সেক্ষেত্রে নর্মালি এরকম করলেও হয়। এই ছিল আজকের ক্লাসটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।